আল্লামা মামুনুল হক সাহেবকে বলবো, হযরতে ফয়জুল করিম সাহেবকে বলবো, আর অন্যান্য ইসলামী সংগঠনের সবাইকে আমি বলবো, আল্লাহর দোহাই আগে আপনাদেরকে পায়ে ধরে বলি, সময় বেশি দেরি করা যাবে না। সবাই এক প্ল্যাটফর্মে, ইসলামী দলগুলো এক প্ল্যাটফর্মে এসে আপনারা জাতিকে আহ্বান করেন, ইনশাআল্লাহ আপনাদের ডাকে জাতি সাড়া দিতে বাধ্য হবে, ঠিক কিনা জোরে বলে? আর যদি আপনারা এক প্ল্যাটফর্মে এই সুযোগটাকে কাজে না লাগাইতে পারেন, আমি মনে করব শহীদ আবু সাঈদের রক্তের সাথে আমাদের গাদ্দারি করা হবে। শহীদ আবু সাঈদ আমাদেরকে যে স্বাধীন করে দিয়েছে, যদি এক না হতে পারি তাহলে এর পরবর্তীতে জাতির ক্লান্তি যে আসবে সেটার জবাব আপনাদেরকেই দিতে হবে, ঠিক কিনা জোরে বলে? এই দেশের হেফাজতে ইসলামের উলামাই কেরামকে রাতের আধারে হাজার হাজার উলামাই কেরামকে শাপলা চত্বরে শহীদ করেছে, ঠিক কিনা জোরে বলে? ও মুসলমান, এই কথাটাকে সামনে রেখে আমি বলবো, আমার দেশের উলামাই কেরামকে আমি বলবো, আল্লামা মামুনুল হক সাহেবকে বলবো, হযরতে ফয়জুল করিম সাহেবকে বলবো, আর অন্যান্য ইসলামী সংগঠনের সবাইকে আমি বলবো, আল্লাহর দোহাই আগে আপনাদেরকে পায়ে ধরে বলি, সময় বেশি দেরি করা যাবে না। সবাই এক প্ল্যাটফর্মে, ইসলামী দলগুলো এক প্ল্যাটফর্মে এসে আপনারা জাতিকে আহ্বান করেন, ইনশাআল্লাহ আপনাদের ডাকে জাতি সাড়া দিতে বাধ্য হবে, ঠিক কিনা জোরে বলে? এই দেশের উলামায়ে কেরাম এক হোক, এক প্ল্যাটফর্মে আসুক, আমরা চাই কি চাই না? আওয়াজ করে বলেন, চাই কি চাই না? কাদা সুরাজ আর যদি আপনারা এক প্ল্যাটফর্মে এই সুযোগটাকে কাজে না লাগাইতে পারেন, আমি মনে করব শহীদ আবু সাঈদের রক্তের সাথে আমাদের গাদ্দারি করা হবে। শহীদ আবু সাঈদ আমাদেরকে যে স্বাধীন করে দিয়েছে, যদি এক না হতে পারি তাহলে এর পরবর্তীতে জাতির ক্লান্তি যে আসবে সেটার জবাব আপনাদেরকেই দিতে হবে, ঠিক কিনা জোরে বলে? কাদা সুরাসুরি বন্ধ করেন। আমি দেখেছি সেদিন দুই একদিন আগে গাজীপুরে গাজীপুরে রফিকুল ইসলাম মাদানী সাহেব আর আমরা দুইজন একসাথে একই প্রোগ্রামে প্রায় লক্ষাধিক মানুষ ছিল, সেখানে দেখেছি রফিকুল ইসলাম মাদানী সাহেব দুই একটা কথা আমি দেখেছি ওনার মন মর্জিটা তেমন ভালো, দুইটা প্রোগ্রাম করে আসছে, তখন আমি নিজেও হাত মিলাইনি, কারণ উনি অনেক ক্লান্ত অবস্থায় আসছে। আমি দেখছি একটু রাগ রাগ ভাব ছিল, তখন উনি একটু উচ্চ ভাষায় কথা বলছেন এবং বড়দেরকে তুচ্ছ করে কথা বলছেন। আমি বলবো রফিকুল ইসলাম ভাই, এখন এগুলার সময় নাই। মাদানী সাহেবকে বলবো এখন এগুলার সময় নাই। আব্দুর রহিম সাহেবকে বলবো এখন এগুলার সময় না। এখন উলামায়ে কেরামকে এক প্ল্যাটফর্মে দাঁড় করানোর সময় আসছে, ঠিক কিনা জোরে বলে?
এগুলা বাদ দিয়া দেন। এগুলো যদি বাদ না দিয়ে আমরা যদি এক না হতে পারি, কে কি করলো না করলো এটা আমরা পরে দেখব, আমরা এটা পরে করব। আগে আমরা এক প্ল্যাটফর্মে আসি। যদি আমরা ইসলামিক দলগুলো এক প্ল্যাটফর্মে আসতে পারি, অন্যান্য বামপন্থী যা অন্যান্য রাজনৈতিক দলের এরা কইব, ও উলামায়ে কেরাম কোথায় যাও, আমরা তোমাদের সামনের সাথে নাও, ঠিক কিনা জোরে কও। যদি এক হইতে, আর যদি না হইতে পারে তাইলে আওয়ামী স্বৈরাচারীদের কাছে যেমন করে যায় ধর্ণা দিছেন, এমন করে আপনাদেরকে ধর্ণা দিতে হবে, ঠিক কিনা জোরে বলে। মাহফিল আগে হইলে পারমিশন লাগতো প্রশাসনের কাছে, আওয়ামী এই লিডারদের কাছে যায়া পায়া পায়া হাঁটতে হইতো, আর যায় বলতো দেও না সিটনা স্যার একটা ওয়াজ করতাম, কাল আয়ো মোল্লা, কালকে আয়ো। আমার মাত বুঝ, আমার কথা বুঝতে পারতেছেন? আগামীকালকে আসবা, আজকে দেওয়া যাবে না, আমার গুরুত্বপূর্ণ কাজ আছে। এসব করে করে তোমাকে গোলামের মতন খাটাইছে, ঠিক কিনা জোরে কও। আর এখন এক হইতে পারবা না, যদি না হও আপনাদের কপালে দুর্ভোগ আছে। আপনারা বড়, আমি তো সারাদিন যদি চিল্লাই আমার কথা দুই তিনজনে শুনবে না, আপনারা জাতির রাহবর যদি বলেন হাজার লক্ষ কোটি মানুষে শুনবে। এই জন্য আপনাদের পায়ে ধরে বলি, সময়ের দাবি আমরা এক হয়ে যাই, ইসলামিক দলগুলো এক হয়ে ডাক দেয়, এই দেশের মানুষ ইনশাআল্লাহ ওলামায়ে কেরামের সাথে থাকবে, ঠিক কিনা জোরে বলে। আল্লাহ পাক আমাদেরকে এক আর এক হওয়ার তৌফিক দান করেন, বলেন আমিন।